বিয়ের পরেই নববধূ কৌশাম্বিকে কোলে তুলে কি বললেন অভিনেতা আদৃত রয়? প্রকাশ্যে এলো আদৃত আর কৌশাম্বির বিয়ের পরের ছবি। নয় মে আমরা দেখেছি আদৃত আর কৌশাম্বিকে ছাতনাতলায় যেতে। দেখা গেল শুভদৃষ্টি মালাবদলের সময় খুনসুটি করতে নবদম্পতিকে। আর এবার প্রকাশ্যে এলো সিঁদুরদানের ছবি। কৌশাম্বির সিঁথি জুড়ে রয়েছে চওড়া সিঁদুর। সিঁদুর পরে অভিনেত্রীর সৌন্দর্য যেন আরও বেড়ে গিয়েছে। বিয়ের পরের দিন ছবি শেয়ার করলেন অভিনেতা আদৃত রয়। নতুন বউ কৌশাম্বিকে কোলে তুলে নিয়েছেন অভিনেতা। ছবি শেয়ার করে সকলকে ধন্যবাদ জানিয়েছেন অভিনেতা আদৃত রয়। লিখেছেন, thank you for blessing us. Heart emoji এবং নমস্কারের ইমোজি যোগ করেছেন অভিনেতা। অন্যদিকে কৌশাম্বিও শেয়ার করেছেন সিঁদুরদানের পরবর্তী দুটি ছবি, যেখানে দেখা যাচ্ছে নববিবাহিত দম্পতি আদৃত আর কৌশাম্বিকে খুশির মেজাজে একে অপরের দিকে তাকিয়ে রয়েছেন আদৃত আর কৌশাম্বি। বেশ মিষ্টি দেখাচ্ছে দুজনকে একসঙ্গে। এই ছবিগুলি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, ফরএভার স্টার্ট now. Celeb হাউসের তরফ থেকে আদৃত আর কৌশাম্বির নতুন জীবনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।